নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব মোচা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা হেলদি রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, কথা দিলাম। তার জন্য আমি এখানে একটা মোচা নিয়েছি। মোচা এইভাবে ফুল আর খোসাটা ছাড়িয়ে নিয়ে যে সাদা অংশটা থাকবে এটা দিয়েই আমি আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। সাদা অংশটাকে দেখো এইভাবে দুভাবে চিড়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে জল দিয়ে এই মোচার সাদা অংশটা সিদ্ধ করে নেব। দেখো অল্প একটু লবণ দিয়ে দিলাম। মোচার সাদা অংশটা সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে শিলের মধ্যে এটা বেটে নিতে পারো। এরপর একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে পোস্ত, কালো সর্ষে আর অল্প একটু সাদা সর্ষে, এটাকে প্রথমে শুকনো ব্লেন্ড করে নিয়ে তারপর একটা কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এরপর জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মোচা বাটাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এরপর পোস্ত নারকেল বাটাটাকেও আমি এর মধ্যে দিয়ে ওপর থেকে কাঁচা সরিষার তেল আর লবণ দিয়ে দিয়েছি। ঝালটা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। এরপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। তোমরা এইভাবে এটাকে খেতে পারো, এতেও খেতে ভীষণই ভালো লাগে। আর তোমরা চাইলে কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে এটাকে রান্না করেও খেতে পারো, দুটোতেই ভালো লাগবে, কথা দিলাম। একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে ও সুস্থ থেকো। ধন্যবাদ।